কাতারের আমির বাংলাদেশে একটি বড় ধরনের সুখবর নিয়ে ঢাকা সফরে আসছেন। বাংলাদেশ থেকে তারা দক্ষ কর্মী কাতারে নিয়োগ দেবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আগামী 22শে এপ্রিল কাতারের আমির বাংলাদেশ সফরে আসবেন এবং এই যে বাংলাদেশ সফরে আসবেন, এটি একটি বড় ধরনের সুখবর নিয়েই কিন্তু তিনি বাংলাদেশ সফরে আসবেন। আর বাংলাদেশের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন বা বাংলাদেশের যে বৈদেশিক মন্ত্রী রয়েছেন, তারা যেন বাংলাদেশের বিষয়ে সর্বপ্রথম যে কথাটি বলবেন সেটা হচ্ছে যে কাতারে বসবাসরত অনেক বাংলাদেশি প্রবাসী রয়েছেন, তারা নানান সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে ভিসা জটিলতা নিয়ে অনেক সমস্যার মধ্যে রয়েছেন, ওয়ার্ক পারমিট নিয়ে অনেক ধরনের সমস্যার মধ্যে রয়েছেন এবং আরও অনেক অনেক সমস্যার মধ্যে রয়েছেন, যে সমস্যাগুলো নিয়ে যেন সর্বপ্রথম কথা বলা হয়। আর এই যে কাতারের আমির বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশে এসে সর্বপ্রথম তিনি যে বিষয়টি নিয়ে কথা বলবেন সেটা হচ্ছে বাংলাদেশ থেকে তারা দক্ষ কর্মী কাতারে নিয়োগ দেবেন। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে দ্বৈত বাণিজ্যিক নিয়েও তিনি কথা বলবেন এবং বাংলাদেশে তিনি বেশ কয়েকটি বড় বড় ইনভেস্টমেন্ট করবেন। কি রয়েছে আজকের এই নিউজটিতে, চলুন আমরা আজকের নিউজটা দেখে আসি প্রথম আলো পত্রিকা থেকে। এখানে বলেছে যে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি আগামী 22শে এপ্রিল ঢাকা সফরে আসছেন এবং দুই দিনের এই সফরে দুই দেশের মধ্যে জ্বালানি খাতে সহযোগিতার পাশাপাশি দক্ষ জনশক্তি রপ্তানি ও ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ গুরুত্ব পাবে। দেখেন, একটি বড় ধরনের কিন্তু একটা পয়েন্ট যে বাংলাদেশে তিনি আসছেন এবং আসার সঙ্গে সঙ্গে তিনি দক্ষ জনশক্তি নেবেন এবং ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের বিষয়ে কথা বলবেন। আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গিয়েছে যে ঢাকা সফরকালে কাতারের আমিরের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক বৈঠকের পর দুই দেশের মধ্যে জ্বালানি, জনশক্তি রপ্তানি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি ও নিরাপত্তা সহযোগিতার বিষয়ে 10টি চুক্তি সমঝোতা স্মারক সয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা কিন্তু খুবই একটা গুড নিউজ, কারণ জ্বালানি খাতটা কিন্তু আমরা একটু দুর্বল রয়েছি এবং ব্যবসা বাণিজ্য এবং নিরাপত্তা সহযোগিতা বিষয়ে কথা বলবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশে যেসব আমরা পণ্য আমদানি করি এগুলো কর ট্যাক্স দিয়ে আমদানি করি। এখন এই যে কর ট্যাক্স আমরা দিচ্ছি এটা যেন মকুব করা হয় এ বিষয়ে সম্ভবত কথা বলবেন। এর মধ্যে এয়ার সার্ভিস চুক্তি সংশোধন, সামুদ্রিক পরিবহন সেবা চুক্তি, দ্বৈত কর প্রত্যাহার, এটা খুবই একটা পয়েন্ট। দ্বৈত কর প্রত্যাহার যদি হয় তাহলে যেটা হবে যে অল্প দামে আমরা কাতার থেকে যে জিনিসপত্র নিয়ে আসতে পারবো এবং সেখানে যদি কর না থাকে তাহলে আমরা অল্প দামেই এই জিনিসপত্র কিনতে পারবো। এবং শুল্ক খাত, উচ্চশিক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাতার এখন উচ্চশিক্ষার অনেক ব্যবস্থা রয়েছে এবং বৈজ্ঞানিক গবেষণা, যৌথ বাণিজ্য পরিষদ, যৌথ কমিশন গঠনের মতো বিষয় রয়েছে বলে ঢাকা ও দোহার কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে। অর্থাৎ বাংলাদেশের বৈজ্ঞানিক গবেষণা যে বিষয়টা রয়েছে এখানেও তিনি ইনভেস্টমেন্ট করবেন, শিক্ষা খাতে ইনভেস্টমেন্ট করবেন, তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবেন। আরও কী কী খাতে ইনভেস্টমেন্ট করবেন চলুন চলে আসি।
এই ছাড়া বন্দি প্রত্যাবর্তনের বিষয়ে কাতার একটি এমইউ খসড়া বাংলাদেশে দিয়েছেন, তার মধ্যে এখনও সইয়ের জন্য চূড়ান্ত হয়নি এবং চূড়ান্ত সময় লাগতে পারে বলে এই সূত্র থেকে জানানো হয়েছে। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তিনি জানান যে কাতারের বন্দর ব্যবস্থাপনা প্রতিষ্ঠান মাওয়ানি কাতার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় আগ্রহী। এখন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তাদের প্রস্তাবে রাজি হলে কাতারের আমিরের ঢাকা সফর বিষয়ে এখনও ঘোষণা আসতে পারে, অর্থাৎ যে কোনো সময় ঘোষণা আসতে পারে। এবং বাংলাদেশে যেহেতু তিনি আসছেন তাহলে বড় বড় সেক্টরগুলো নিয়ে কাজ করবেন, এটি বাংলাদেশের জন্য বড় একটা পজিটিভ এবং তিনি বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি সেই দেশে নেবেন। তো এই ছিল আজকের মতন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।